নিম্নমানের কাজের অভিযোগে নর্দমা তৈরির কাজ বন্ধ করে দিলেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে গাজোলের মাজরা অঞ্চলের শালবনা রোড পাড়া এলাকায়। উল্লেখ্য, মাজরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শালবন রোড পাড়া এলাকায় রাজ্য সড়কের পাশ দিয়ে একটি ড্রেনের কাজ শুরু হয়, কিন্তু নিম্নমানের কাজ দেখে তা আটকে দিয়ে বিক্ষোভ শুরু করেন গ্রামবাসীরা। দেখানো হয় কাগজের শিডিউলও। এই ঘটনায় সরব হয়েছে তারা। যদিও এ ব্যাপারে কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারদের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
হ্যাঁ।
ট্রেনের কাজ হচ্ছে, যে ট্রেনের কাজ ঠিকভাবে হচ্ছে না। তো শিডিউল
হ্যাঁ,
শিডিউল যে কী আছে সেটাও আজ পর্যন্ত আমরা জানতে চাই পঞ্চায়েতের কাছে, এনএচের কাছে, সেটা আমাদের এখন পর্যন্ত দেখায়নি। তো কাজটা সব থেকে নিম্নমানের কাজ হচ্ছে, যে ঢালাই হচ্ছে সেখানে খোয়া বালি হাত দিয়ে উঠানো যাচ্ছে। যে এই তো যে যে কাজটা হয়েছে সেটা ভুল টিকবে না, হয়তো দু চার দিনে ভেঙে যাবে যা অবস্থা।
কি মনে হচ্ছে অত্যন্ত নিম্নমানের?
অত্যন্ত নিম্নমানের, এর নিম্নমানের হয় না।
পঞ্চায়েত মেম্বারের সঙ্গে কথা বলেছে?
পঞ্চায়েতের সঙ্গে কথা বলেছিলাম, সে তিনি আজকে সকালে আসছিল, এসে বলছে শিডিউলের কথা বলা হয়েছিল, শিডিউল তিনি এখনও দেয়নি।